চিনতে পারছেন দেখে? বাড়ির ছাদ থেকে এরকম দেখা গেলে খারাপ কি? শহরে আমাদের তো পুকুর এমনিতে অভাব। তা হ্যাঁ, আমার একটুখানি গামলা টামলা আছে, মাছের গামলা টামলা, তো সেখানে কিন্তু এই মাছরাঙাটি এসে দেখতে পাচ্ছি। দূরে বসে আছে ছাদে। তো ডাকটাও সুন্দর এবং মাছরাঙা নতুন করে বলার কিছু নেই, লম্বা ঠোঁট। তো মাছরাঙাও কিন্তু এখানে এসে দেখতে পাচ্ছি আমি ছাদ থেকে। সফল আগেও হয়েছি, আবারও হব। তো এরকম গামলাতে পদ্ম চারা বসিয়েছি, এগুলো টিউবার বাল্ব বলে, সেরকম বসিয়েছি। দেখা যাক, এটা মোটামুটি 2-3 মাসের আমার গ্রোথ এখানে আছে, এদিকেও আছে। তো ফাইনালি কতটা করতে পারি সেটা সময় এলে বোঝা যাবে। তো চেষ্টা করে যাচ্ছি এরকমভাবে। আর যদি কারোর এই জলের গাছ, এটাকে স্যালভিনিয়া বলে, যদি কারোর লাগে আমার সাথে যোগাযোগ করতে পারেন। এই স্যালভিনিয়া গাছটা যদি খুব চান, দেখতে খুব সুন্দর হয়, জলে এগুলো ভাসিয়ে রাখলে সুন্দর হয়। আমার সাথে যোগাযোগ করতে পারেন কারোর লাগলে।